ছয় দেশের প্রিমিয়ার লিগের ছয় উইনার নিয়েই এবার শুরু হচ্ছে সুপার কাপ। বাংলাদেশ থেকে সিলেক্ট হয়েছে রংপুর রাইডার্স। ফরচুন বরিশালের যাওয়ার কথা থাকলেও তারা তাদের আর্থিক সমস্যা দেখিয়ে এটি থেকে বিরতি নিয়েছে, যার ফলে বাংলাদেশ থেকে যাচ্ছে রংপুর রাইডার্স। আর আজকে সুপার কাপ খেলার জন্য বাংলাদেশের পক্ষ হতে রংপুর রাইডার্স তাদের জার্সি উন্মোচন করলো। জার্সি উন্মোচনে অনেক ক্রিকেটার সহ বর্তমান বিসিটি বিসিবি পরিচালক সবার অনেকেই ছিলেন। তো জার্সিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর সুপার কাপে রংপুর রাইডার্স কেমন করবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আশা করি সুপার কাপে রংপুর রাইডার্স তাদের সেরাটা দিয়ে খেলবে এবং বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে। রংপুর রাইডার্স এবার বেশ ভালোই দল গুছিয়েছে। প্রিমিয়ার লিগেরই চারটি দলের চারটি দলের প্লেয়ার নিয়ে দল গুছিয়েছে এবং বিশ্বের চারটি দেশের সেরা কিছু ক্রিকেটার নিয়েও দল গুছিয়েছে। তো আপনার সব মিলে রংপুর রাইডার্সকে এই খেলার জন্য, সুপার কাপ খেলার জন্য কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট কমেন্ট করবেন। সব ধরনের স্পোর্টসের আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।